যদি তারা ভয় পায় তাহলে বরং
ছাত্র-জনতার আন্দোলনে সরকার পতনের পর ভারত পালিয়ে যাওয়া নেতা মন্ত্রীদের আদালত চাইলে ফেরত আনার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। কয়েকজন মন্ত্রী এবং আওয়ামী লীগের নেতাকে ভারতে ঘুরতে দেখা গেছে। তাদের বিরুদ্ধে যেহেতু মামলা রয়েছে, তাদের ফেরত আনার কোনো উদ্যোগ নিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, তারা সেখানে ঘুরছে সেটি আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, আমিও ততটুকুই দেখেছি, এর চেয়ে বেশি কিছু আমি জানি না। যেহেতু মামলা হচ্ছে বা হয়েছে, কোর্ট থেকে যদি বলে তাদের হাজির করতে হবে, অবশ্যই আমরা তাদের ফিরিয়ে আনার চেষ্টা করব।
তারাও এগ্রি করেছেন যে আসলে তাদেরকে এটা এটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এখানে কোনো পরিস্থিতি একটা উদ্ভব করলে কোনো লাভ নেই, জোর করে তো আমরা ভিসা আদায় করতে পারবো না। বরং বেশি চাপ দিলে, আমরা চাপ দিচ্ছি যথেষ্টই, কিন্তু যদি ফিজিক্যালি ঘেরাও করা হয় বা এরকম, তাহলে বরং একটা আশঙ্কা থেকে যায় যে তারা আমাদের যেই প্রোগ্রামের অধীনে ভিসাগুলো ইস্যু হচ্ছে, যে লিগালি তাদেরকে নেওয়ার যে একটা প্রভিশন সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু ইচ্ছা করলে আমাদের দেশকে বাদ দিয়ে দিতে পারে তারা। তারা যদি থ্রেটেন ফিল করে তাহলে সেটা বাদ দিয়ে দিতে পারে। এই আশঙ্কাটার কথা আমি তাদেরকে জানিয়েছি এবং তারাও সেটা অ্যাপ্রিসিয়েট করেছে।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। ক্লিন মানেই টাইলক্স।